আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি নতুন রেসিপি শেয়ার করব। বাসায় যদি কিছু না থাকে তাহলে ডিম এবং আলু দিয়ে এই রেসিপিটা খুব সহজেই বানাতে পারবেন এবং খেতে খুবই মজা। প্রথমে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আলাদা আলাদা প্লেটে নিয়েছি। আমি এখানে 4টা ডিম নিয়েছি। সিদ্ধ করা আলুটা আমি হাত দিয়ে ভালো করে মেশ করে নিয়েছি এবং সাথে পানি দিয়ে আরও কিছু পানির সাথে ভালো করে ম্যাশ করে নেব। পানিটা আমি বুঝে শুনে দিচ্ছি, কেননা এটা সিদ্ধ আলু। একটি প্লেটে পেঁয়াজ, কাঁচামরিচ নিয়ে নিচ্ছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে মেখে নিচ্ছি। এরপর 4টা ডিমই ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমগুলো ভালো করে পেঁয়াজ, কাঁচামরিচের সাথে মিশিয়ে নিচ্ছি। ডিমটা মেশানো শেষ। এখন আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে ডিমটা ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি। লালচে কালার চলে আসলে ডিমটা উঠিয়ে নেব। 4টা ডিম তো একবারে দেওয়া সম্ভব না, তাই আমি দুইবারে 4টা ডিম ভেজেছি। ডিম ভেজে এক সাইডে রেখে দিলাম। একই প্যানে আরেকটু তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সকল গুঁড়া মশলা। সকল মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষানোর পর পরিমাণ মতো পানি দিয়ে আরও বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সেই মেশানো আলু। ম্যাশ করা আলু দেওয়ার পর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সাথে যখন আলুটা ফুটে আসবে তখন আমি ডিম দিয়ে দেব। ফুটতে শুরু করেছে, তাই এখন আমি ভেজে রাখা ডিমগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। আলাদা পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, আগে থেকেই তো আলুটা সিদ্ধ করা, ডিমটা ভাজা। এখন একটু ফুটিয়ে নিলেই এই রেসিপিটা তৈরি। আপনারা চাইলে এরকমভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। নামানোর আগে ধনিয়া পাতা সাথে জিরের গুঁড়া দিয়ে দিচ্ছি, এতে গ্রানটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। রান্না করার সাথে সাথে আমার বোন খেতে বসে গেছে। ও বলল অনেক মজা হয়েছে, আপনারা চাইলেও এটা ট্রাই করতে পারেন।
আজকের মতো বিদায় নিচ্ছি।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।